ঘড়িতে বাজে এখন প্রায় 9:30 ছুঁই ছুঁই, আর আমি চলে এলাম live. প্রায় দেড় মাস বা হ্যাঁ দেড় মাস পরেই আমি লাইভে চলে এলাম। মাঝখানে একটা প্রচণ্ড বড় গ্যাপ গেছে একটা অসুস্থতার কারণে, আর তার সঙ্গে একটু প্রবলেম ছিল, মানে নিজস্ব পার্সোনাল প্রবলেম ছিল, তো সেই জন্য কোনো রাইড হয়নি, তার সঙ্গে কোনো রকম লাইভও হয়নি। জাস্ট কিছু শর্টস আপলোড করে করে জাস্ট কাটিয়েছি। কিন্তু এরপর পুজো আসছে, সকলেই মানে কি বলবো একদম উৎফুল্ল আছো বা সকলেই উদ্বেগ আছো, বাট বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছে। কিন্তু পুজোর ছুটি কাটলেই, মানে 2 তারিখ 3 তারিখের মধ্যে পুজো কেটে যাচ্ছে, আমরা একটা নতুন রাইড Update নিয়ে চলে এসেছি পুজোর পরেই। মানে পুজো থেকে লক্ষ্মী পুজো কালী পুজোর মধ্যে যে একটা হালকা গ্যাপ রয়েছে, সেই গ্যাপের মধ্যেই কিন্তু আমরা একটা নতুন রাইড Update নিয়ে চলে এসেছি। তো সকলকে বলবো তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আর এই লাইভে আজকে কিন্তু পুরোপুরি আমাদের যে Trip Details রয়েছে, মানে এই লাইভটাই কিন্তু এই Trip Details নিয়ে ফুল আলোচনা হবে। আর এই লাইভেই কিন্তু এই Trip Details নিয়ে ফুল দমে তোমাদের সঙ্গে আলোচনা হবে। বুকিং সব থেকে শুরু করে দুদিন আর এক রাত্রি আমাদের যে রাইড হতে চলেছে, তো সব কিছু নিয়েই কিন্তু এই লাইভটা। তো তাড়াতাড়ি সকলকে রিকোয়েস্ট করবো লাইভে জয়েন হয়ে নাও, দেন তারপরে কিন্তু লাইভটা জমজমাটি ভাবে শুরু করব। তো তার আগে কিছু কমেন্ট আসছে, যেমন অভি গোস্বামী বলছে দাদা কোথায় যাচ্ছ? খুব তাড়াতাড়ি সব কিছুই এক্সপোজ করব, তো শুধু জাস্ট কয়েকজনের একটু জয়েনিং হোক, দেন তারপরেই সবাই জয়েন হোক, দেন তারপরেই কিন্তু আলোচনাটা শুরু করছি। মোটামুটি পুজোর পরেই আমরা বেরোচ্ছি, আর মোটামুটি দুদিন এক রাত্রি আমরা পুরো রাইড করছি। আপাতত অলরেডি আমাদের বুকিং শুরু হয়ে গেছে, আমি জাস্ট লাস্ট আপডেটে আসছি। তো অলরেডি প্রায় 8-9 জন বুকিং অলরেডি আমাদের কনফার্ম হয়ে গেছে এবং বুকিংও হয়ে গেছে। ইভেন আমাদের হোটেল থেকে বুকিং থেকে শুরু করে অল টোটাল কমপ্লিট হয়ে আছে। তো সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর নতুন রাইডের আপডেট দেবো। তো ঋষভ ট্রাভেলস বলছে হাই হাই ঋষভ। এখন ঋষভ আমাকে চিনতে পারছে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো ঋষভের সাথেও দেখা হবে। তো এই রাইডে ঋষভও রয়েছে, মানে আমাদের ঋষভ ট্রাভেল। তো জমি আনন্দ হবে বন্ধু। দাদা আমি যেতে চাই। দাদা তোমার তো বুকিং অলরেডি হয়ে গেছে, তো তুমি আবার যাবে কেন? তোমার বুকিং হয়ে গেছে, তোমার বুকিং তো সবার প্রথম হয়েছে কালকে। তো আস্তে আস্তে সকলকে রিকোয়েস্ট করবো জয়েন করে নাও, তারপরেই কিন্তু আমি সব কিছু Trip Details নিয়ে আসবো। তো বেসিক্যালি এখানে ঋষভ রয়েছে, আমি, ঋষভ, সুমনদা। তো প্ল্যান হচ্ছে আমাদেরই, মানে আমরা তিনজন পুরো ফুল দমে প্ল্যান করেই মানে বেরোচ্ছি, রাইড করাচ্ছি আমরা।
তো চলো, আস্তে আস্তে অনেকেই জয়েন হয়ে গেছে। তো সকলকে শারদীয়া শুভেচ্ছা জানিয়ে এই লাইভটা শুরু করছি। তো আজকে এই লাইভের একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য চলে এলাম। ব্যাপারটা হচ্ছে আমরা পুজোর পর 11 এবং 12 শনি এবং রবিবার অক্টোবরে আমরা রাইড করছি। তো প্রায় অনেক সাবস্ক্রাইবার নিয়ে আমরা রাইড করছি। ইভেন সুমনদার ড্রিম ট্রাভেল রাইডার যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের সাবস্ক্রাইবার প্লাস আমার কিছু সাবস্ক্রাইবার সকলকে নিয়ে আমরা রাইডটা করছি। তো ওকে, আচ্ছা, যে কথাটা বলছিলাম, তো আমরা রাইড করছি। তো আমরা রাইড করছি মাইথন, পাঞ্চেত, গড়পঞ্চকোট এবং বরন্তি, এই চারটে জায়গা নিয়ে কিন্তু মানে আমরা রাইড শুরু করছি 11 এবং 12ই অক্টোবর, শনি এবং রবিবার। শনিবার সকাল থেকে আমাদের ট্রিপ, জমজমাটে ট্রিপ শুরু হচ্ছে, আর আমাদের ট্রিপ শেষ হবে হচ্ছে রবিবার রাতে। তো মোটামুটি এবার তাহলে প্রথম থেকে আলোচনা শুরু করি, যেহেতু 5 মিনিট হয়ে গেছে এবং অনেকেই জয়েন হয়ে গিয়েছে। তো আমরা 11ই অক্টোবর আমরা রাইড শুরু করছি প্রথমে কলকাতা থেকে। কলকাতা থেকে আমরা রাইড শুরু করব হচ্ছে আমাদের যতজন রাইডার হবে সকলকে নিয়ে। আমাদের প্রথম হল্ট হবে হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। তো আমরা এক একটা এক একটা মানে মেন হল্ট কিছু ধরে রাখছি, যেমন আসানসোল রয়েছে, আমাদের কলকাতা রয়েছে, এরকম মেন হল্ট আছে। কারণ অনেক জায়গা থেকে, মুর্শিদাবাদ থেকে শুরু করে থেকে আমাদের রাইডাররা আমাদের সঙ্গে জয়েন হবে। তো আমরা স্পেসিফিক্যালি বলতে পারবো না একটা যে আমরা এই রোডে এইখানেই দাঁড়াবো। তো কয়েকটা রয়েছে, যেমন আসানসোল রয়েছে আমাদের, আর এ রয়েছে কি বলে কলকাতা রয়েছে, দ্বিতীয় হুগলি সেতু, এইগুলো যেমন স্পেসিফিক এখানে আমরা দাঁড়াবোই। তো মোটামুটি সকল রাইডারের সাথে ডিসকাস হয়ে কিন্তু যার যে মানে আমাদের একটাই রুট হবে, যেখানে যার মিট আপ পয়েন্ট সোজা হবে তো সেখানেই আমরা দাঁড়াবো, আর সেখানেই তার জন্য আমরা ওয়েট করব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যান। তো প্রথম দিন আমরা যাচ্ছি মাইথন। মাইথনে অ্যাপ্রক্সিমেটলি আমরা 11টা 12টার মধ্যে মাইথন ঢুকে যাব। মাইথনে দুপুরের খাওয়া দাওয়া হবে, দেন তারপরে কিন্তু আমরা পুরোপুরি মাইথন ড্যাম থেকে শুরু করে পাহাড়টা আমরা পুরোপুরিভাবে এক্সপ্লোর করবো সন্ধ্যের আগে অবধি। দেন সন্ধ্যে থেকে সকলের সাথে জমজমাটি আড্ডা হবে, মজা হবে, গল্প হবে। তো মাইথনটা আমরা প্রথম দিন কাটিয়ে নিলাম। সেকেন্ড দিন আমরা চলে যাব হচ্ছে ওখান থেকে পাঞ্চেত পাহাড়, পাঞ্চেত ড্যামের উদ্দেশ্যে। দেন আমরা পাঞ্চেত ড্যাম এবং পাঞ্চেত পাহাড় দেখে কিন্তু আমরা সকালে মানে আমরা যতটা পারবো আর্লি মর্নিং ওখান থেকে বেরোবো। দেন ওখান থেকে কিন্তু আমরা চলে যাবো হচ্ছে গড় পঞ্চকোট। আমাদের মেন হচ্ছে অ্যাট্রাকশান ড্যাম প্লাস গড় পঞ্চকোট আমাদের মেন অ্যাট্রাকশান। আমরা গড় পঞ্চকোটে অ্যাপ্রক্সিমেটলি 4 ঘন্টা 5 ঘন্টা বা 4 ঘন্টা এমনি থাকবো। আমরা পুরো গড় পঞ্চকোটটাকে এক্সপ্লোর করব, পাহাড় থেকে শুরু করে নিচের যে মেন মন্দিরগুলো রয়েছে, তো সকল কিছু আমরা এক্সপ্লোর করব গড় পঞ্চকোটের। দেন গড় পঞ্চকোট থেকে আমরা সোজা চলে আসবো হচ্ছে বরন্তি। দেন বরন্তিতে একটু আড্ডা মজা সকলের সাথে একটু গল্প হবে। দেন আমরা বিকেল বিকেল বা সন্ধে নাগাদ কিন্তু বরন্তি থেকে আমরা বাইক ছাড়বো কলকাতার উদ্দেশ্যে। তো অ্যাপ্রক্সিমেট আমরা রাতের মধ্যে কিন্তু আরামসে কলকাতা পৌঁছে যাব। এই হচ্ছে আমাদের টোটাল টার্গেট, টোটাল দুদিনের টার্গেট, যেটা প্রথম দিন মাইথন, দ্বিতীয় দিন হচ্ছে পাঞ্চেত পাহাড়, পাঞ্চেত ড্যাম দেখে গড় পঞ্চকোট, দেন গড় পঞ্চকোট থেকে আমরা বাড়ির রাস্তা ফিরবো বরন্তি হয়ে। তো এই হচ্ছে মেন আমাদের ট্রিপ প্ল্যান। আর যারা যারা যাবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি ডেসক্রিপশানে আমাদের বুকিং নাম্বারটা দিয়ে দেবো, আর সবাই বুকিং করতে পারো। এছাড়াও যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমার নাম্বারটা জাস্ট একটু তোমরা লিখে নাও, যারা যারা আমার সাথে যাবে বা আমার বুক করতে চাও, তো 7980148185 এইটা হচ্ছে আমার নাম্বার। তো এই নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো, বা আমার ডেসক্রিপশানে আমি যে নাম্বারটা দিয়ে দেবো সেই নাম্বারেও তোমরা কন্ট্যাক্ট করলে হবে। অ্যান্ড এবার জাস্ট হোটেল এবং লজিং সব কিছু নিয়েই, এই ফুডিং এবং লজিং সব কিছু নিয়েই এবার কথাটা বলবো। তো কয়েকজনের জন্য একটু অপেক্ষা করি, আরও কয়েকজন জয়েন হোক। ওকে, তো এবার বলে রাখি, ফুডিং এবং লজিং পুরোপুরি কিন্তু থাকবে প্যাকেজ সিস্টেমে। আর আমাদের প্যাকেজ হচ্ছে 1499। এই প্যাকেজের মধ্যে কিন্তু আমরা এগোবো। এই প্যাকেজে আমরা বুকিং নেব, মিনিমাম 500 রুপিস আমরা বুকিং নেব, Booking amount. দেন তারপরে বাকিটা কিন্তু যখন রাইডে সকলে জয়েন হবে তখন সেই পেমেন্টটা নেওয়া হবে। তো চলো, মোটামুটি 1499 হচ্ছে আমাদের প্যাকেজ, যার মধ্যে রয়েছে হচ্ছে সকালের টিফিন, মানে চা জল খাবার রয়েছে। দেন 10টা 11টা নাগাদ একটা টিফিন রয়েছে, দুপুরের খাবার রয়েছে, দেন বিকেলবেলা রয়েছে একটা চা টিফিনের ব্যবস্থা, দেন সন্ধ্যেবেলা একটা খাবার রয়েছে, দেন তারপরে রাতে রয়েছে রাতের ডিনার। দুদিন কিন্তু পরপর এই সিস্টেমেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা চলবে। আর আমাদের হোটেল রয়েছে একদিন পুরো একদম ড্যামের ঠিক একটু আগে, মাইথন ড্যামের ঠিক একটু আগে আমাদের হোটেল বুকিং রয়েছে। তো মোটামুটি ঝাঁ চকচকে একটা হোটেল রয়েছে, তো সেখানেই আমাদের বুকিং রয়েছে। তো সেখানেই থাকা হবে এবং ফুল জমজমাটি আড্ডা হবে একটা রাত, তার কারণ সকলেই একসাথে ওই দিন থাকবো, জমজমাটি গল্প, নাচ গান সব কিছুই কিন্তু সঙ্গে থাকবে। তো যারা যারা যেতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আমার নাম্বারটা আরেকবার বলে দিই, 7980148185, এই হচ্ছে আমার নাম্বার। আর এছাড়াও ডেসক্রিপশানে কিন্তু আমি বুকিংয়ের নাম্বার দিয়ে দেবো, সমস্ত তথ্য কিন্তু আমি বুকিংয়ে এই ডেসক্রিপশানে, ভিডিওর লাইভের ডেসক্রিপশানে কিন্তু দিয়ে দেবো। তো যারা যারা যেতে চাও সত্বর যোগাযোগ করতে পারো। আর আমরা অ্যাপ্রক্সিমেটলি বেশি রাইডার নিয়ে আমরা বেরোই না, আমরা আমাদের যে লিমিট রয়েছে আমরা সেই লিমিটেড রাইডার নিয়েই বেরোই। 60 জন 70 জন এরকম আমাদের পসিবল হয় না। তো আমরা লিমিটেড সিট রেখেছি, মিনিমাম 15 থেকে 20 জন আমরা লিমিটেড রেখেছি। তো অ্যাপ্রক্সিমেটলি এখন অলরেডি 10 জনের কাছাকাছি অলরেডি বুকিং হয়ে গেছে কাল থেকে আজ পর্যন্ত। তো যারা যারা যেতে চাও অবশ্যই সকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো কিছু কমেন্টস রয়েছে, ঋষভ ট্রাভেলস বলছে তোমার সঙ্গে রাইড করাটা আমার স্বপ্ন দাদা। ভাই লজ্জা দিও না, দারুণ লজ্জায় ফেলে দাও মাঝে মাঝে। তো কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্টের মাধ্যমে, সব কিছুর অ্যান্সার দেব। তো আস্তে আস্তে অডিয়েন্স আসছে এবং যাচ্ছে। তো ভিডিও লাইভের শেষের দিকটা করেও কিন্তু আরেকবার কিন্তু আমার ট্রিপ ডিটেলসটা আরেকবার শেয়ার করব তোমাদের সঙ্গে। তো পুজোর পরেই রাইড রয়েছে, দেন নভেম্বরে তো একদম জমজমাটি রাইড রয়েছে, আরও বড় রাইড। কোথায় যাচ্ছ কাকা? তো মোটামুটি পুজোর পরেই বেরোচ্ছি, দুদিন এক রাত্রির একটা রাইড নিয়ে। যেতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা যাচ্ছি হচ্ছে মাইথন, পাঞ্চেত আর গড়পঞ্চকোট হয়ে বরন্তি। এই টোটাল চারটে হচ্ছে আমাদের সাইট সিন। এক নম্বর হচ্ছে মাইথন, দু নম্বর হচ্ছে পাঞ্চেত, পাঞ্চেতের মধ্যে রয়েছে পাঞ্চেত পাহাড়, পাঞ্চেত ড্যাম, আর তিন নম্বর হচ্ছে গড়পঞ্চকোট, আর চার নম্বর হচ্ছে বরন্তি। এই চারটে হচ্ছে আমাদের সাইট সিন। আর টোটাল হচ্ছে দুদিনের আমাদের টানা রাইড হবে। এক হচ্ছে 11 তারিখ, 11ই অক্টোবর, 12ই অক্টোবর, এই দুটো দিন হচ্ছে আমাদের শিডিউল। সকাল থাকছে চা বিস্কিট, তারপর টিফিন, তারপর হচ্ছে লাঞ্চ রয়েছে, তারপরে একটা ইভিনিং স্ন্যাক্স রয়েছে, তারপরে রয়েছে ডিনার। এরকম শিডিউলে দুদিন থাকা খাওয়া রয়েছে। আর আমাদের প্যাকেজ রয়েছে 1499। তো এই প্যাকেজে কিন্তু আমরা দুদিনের জন্য বেরিয়ে পড়ছি। আর আমাদের প্রথম দিন স্টে হবে হচ্ছে মাইথন ড্যামের আগেই একটা হোটেল রয়েছে, সেই হোটেলেই কিন্তু আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, সোহম বলছে তোমাকে বললাম একটা হেলমেট নেব, তুমি কবে যাবে? তো আপাতত মার্কেট যাওয়ার এখন প্ল্যান হয়েছে আমাদের নেক্সট মান্থে, মানে এই রাইডের আগেই আমরা পুজোটা কাটলেই আমরা মার্কেট বেরোবো। মানে আমার পুরো টিমটাই আমরা একসাথেই আমরা মার্কেটে বেরোবো। তার কারণ আমরা নভেম্বর একটা বিরাট প্ল্যান করে রয়েছে, সেই প্ল্যানের জন্যই আমাদের মার্কেট যেতে হবে। অনেক কিছু কেনাকাটি রয়েছে, মডিফিকেশান রয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আমরা বেরোবো। তো সেই দিন আসতে পারো, অবশ্যই দেখা হবে ওয়েলিংটন মার্কেটে।
আমরা মেট্রোগলি, ওয়েলিংটন মার্কেট একই দিনে সব কিছু করবো, তো ওই দিন আসতে পারো। 5 তারিখ বা 6 তারিখ নাগাদ আমরা মার্কেট বেরোচ্ছি, মানে 4, 5 বা 6 এই তিনটে দিনের মধ্যে কিন্তু আমরা মার্কেট বেরোবো। 2 তারিখে পুজো শেষ, দুদিন রেস্ট নেবো, দেন তারপরে কিন্তু আমরা মার্কেট বেরিয়ে যাবো মডিফিকেশানের জন্য। তো চলো, জিগজ্যাগ বলছে নমস্কার দাদা, নমস্কার। পুজোতে এসে গেল, সকলের মোটামুটি কেনাকাটি আশা করি কমপ্লিট হয়ে গেছে। আর জিগজ্যাগ বলছে I am up boss, একদম। হা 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 হা। তো চলো, মোটামুটি মিনিট 15 হতে চলে, আমি আমার আপডেটটা জানিয়ে দিলাম। তো ভিডিও ডেসক্রিপশানে কিন্তু বেশিরভাগ তথ্য থাকবে। সকলেই যারা এই লাইভটা শেষ হবে দেন যারা লাইভ দেখবে সকলকে রিকোয়েস্ট করবো ভিডিও ডেসক্রিপশান থেকে নাম্বারগুলো কালেক্ট করে নিতে, যারা যারা যাবে বুকিং করবে। সোহম বলছে ও একটা এক্সর অ্যাপেক্স নেব। হ্যাঁ, এক্সর অ্যাপেক্স অবশ্যই ভালো, কারণ আমি অলরেডি এক্সরের অ্যাপেক্স H2 আমি ইউজ করেছি, মানে প্রায় 2 বছর 2.5 বছর হতে চলে ইউজ করেছি, তো দারুণ ফিডব্যাক। দেন এখন তো আমি অ্যাডভেঞ্চারে সুইচ হয়েছি, তো নতুন হেলমেট অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। তো নিউ রাইড Update থেকে তোমরা কিন্তু নতুন হেলমেটটা সকলেই দেখতে পাবে, যেখানে পুরোপুরি দমে আমার সেট আপটা করা রয়েছে। তো অ্যাপেক্স খুব ভালো হেলমেট, শুধু একটাই প্রবলেম, বড্ড ভারী, এই হচ্ছে ব্যাপার। মোটামুটি ওয়েট আছে খুব, আর প্যাডিংটা মারাত্মক, পুরো মুখ জুড়ে থাকে। কোনটা ভালো? LS2, LS2 তো মানে অন্য লেভেলেরই জিনিস, মানে এক্সর তারপরে ভেগা এইসবগুলো তো একটা মানে লিমিটেড প্রাইস অবধি থাকে, কিন্তু LS2 তো অন্য লেভেলের জিনিস। বাট LS2-র কোনো কমাদামি মডেল কেনা বেকার। যদি LS2 নিতে হয় অ্যাপ্রক্সিমেটলি ভালো বাজেট করলে তবে একটা LS2, LS2-র মতো জিনিস হবে, নইলে কমাদামি LS2 নেওয়াটা আমি প্রেফার করি না। তার থেকে নর্মাল একটা হাই কোয়ালিটি এক্সর কিনে নেওয়া বেটার।
LS2 খুব তাড়াতাড়ি আসছে চ্যানেলে, তো এখন হয়তো পসিবল নয়, খুব তাড়াতাড়ি আসবে, মানে মাস 2-4 মধ্যে হয়তো LS2 আসতে পারে আমার চ্যানেলে। তো চলো, বাবলু মণ্ডল হাই হাই। কাকুর বুকিং তো মোটামুটি হয়ে গেছে বাবলু কাকুর। তো সকলকেই রিকোয়েস্ট করব, দারুণ মজা হবে, দারুণ এনজয় হবে। যারা যারা যেতে চাইছো সকলেই যেতে পারো। আর আমাদের লিমিটেড সিট রয়েছে, আমরা মানে বেশি রাইডার নিয়ে আমরা যেতে চাইছি না। তো সোহম বলছে একটা অ্যাডভেঞ্চার হেলমেট নিয়ে, আমার অ্যাডভেঞ্চার হেলমেট অলরেডি নেওয়া আছে আর আমার হাতের কাছেই রয়েছে, এই এর মধ্যেই রয়েছে আমার অ্যাডভেঞ্চার হেলমেটটা। জাস্ট আবার দেখিয়ে দিই, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের হেলমেট। তো নেক্সট রাইড থেকে কিন্তু এই অ্যাডভেঞ্চার হেলমেটটাই আমার সাথ দেবে, তার কারণ আমি একজরের একটু অনেকটা প্রবলেম রয়েছে আমার একজরটায়, তার কারণ এমন এমন রাইড হয়েছে মাঝখানে কিছু কটা, তো আমি একজরটাকে একটু প্রেফার কমিয়ে দিয়েছি। তার থেকে আমার রয়্যাল এনফিল্ডের যে অরিজিনাল হেলমেটটা রয়েছে এবার থেকে এইটাতে আমি ফুল দমে সেট আপ কমপ্লিট করা হয়েছে, সে ভিডিও নিয়ে আমি পরে আসবো। তো সেট আপটা আমি এখানে সুইচ করে নিয়েছি, দেন সব হেলমেট এই অ্যাডভেঞ্চার হেলমেটেই হবে। সোহম গেমি হচ্ছে বের কর দেখি, আচ্ছা পরে দেখাবো, আমি ফটো পাঠিয়ে দেবো। এইটা নিয়ে একটা ভিডিও বানাবো, তারপরে কিন্তু দেখাবো, এরকম ব্যাপার, তো আমি পরে পাঠিয়ে দেবো। ওকে, অ্যাডভান্স অ্যাডভান্স রয়েছে 500 রুপিস আমাদের রাইডের জন্য রয়েছে, দেন তারপরে বাকিটা কালেক্ট করা হবে হচ্ছে রাইড শুরুর দিনে। হ্যাঁ, একজর এক্স ক্রসটাই আছে এখানে এর ভিতরে। এক্সর আর রয়্যাল এনফিল্ডের পার্টনারশিপে যে হেলমেটটা বেরিয়েছে এক্সর এক্স ক্রস, সেই হেলমেটটাই এর মধ্যে রয়েছে। আর এক্স ক্রস এটা 2, মানে নর্মাল এক্স ক্রস নয়, এটা এক্স ক্রস 2 রয়েছে। তো এক্সর এক্স ক্রস, এক্স ক্রস 2 দুরকমই হেলমেট রয়েছে, তার মধ্যে এটা এক্স ক্রস 2 রয়েছে অ্যাডভেঞ্চার হেলমেট, যেটা লেটেস্ট লঞ্চ করেছে এক্সর আর রয়্যাল এনফিল্ডের পার্টনারশিপে, সেই হেলমেটটাই রয়েছে এর মধ্যে ব্ল্যাক কালারের। তো পরে আমি একটা ইন ডিটেলস এই নিয়ে একটা ভিডিও আসবো, তো কিভাবে কি সেট আপ করতে হয়, কীভাবে নয়েজ কমানো যায়, সব কিছু নিয়ে একটা ভিডিও আসবে। তো ততক্ষণ একটু ওয়েট করতে হবে।
তো চলো, দেখতে দেখতে প্রায় 20 মিনিট হতে চলে, অডিয়েন্সও আস্তে আস্তে কমে আসছে। তো আমারও মোটামুটি লাইভ শেষের দিকে। তো সকলকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। বৃষ্টি হবে হয়তো, তো ভালোভাবে তবুও কাটাবেন। বছরে একটাই পুজো আসে, দেন পুজোর পরে কিন্তু আমাদের রাইড শুরু হচ্ছে। যারা যারা যাবে অবশ্যই বুকিং করতে পারো। লাস্টবার আমার নাম্বারটা আরেকবার বলে রাখি, 7980148185, এই হচ্ছে আমার নাম্বার। যারা যারা বুকিং করবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর এছাড়াও এই ভিডিওর বা এই লাইভের ডিসক্রিপশানে কিন্তু আমি আমাদের বুকিং নাম্বারটা দিয়ে দেবো, তো সেখানেও কন্ট্যাক্ট করে তোমরা নিজেদের সিটটা বুকিং করতে পারো। আর আমাদের সিট কিন্তু লিমিটেড রয়েছে, আর বেশি কিন্তু লোক আমরা নিয়ে যেতে হয়তো পারবো না। তো চলো মোটামুটি লাইভটা এবার এখানে শেষ করব। ফার্স্ট হেলমেট নেবে ভাই, কোন হেলমেট নেবে, অ্যাডভেঞ্চার আর নর্মাল? আপাতত ফার্স্টেই আমি বলবো এত হাই বাজেটের কোনো রকম দরকার নেই। অ্যাপ্রক্সিমেটলি 1000 দুয়েক বা 1900, 2000, 2500-এর মধ্যে বেটার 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 অনেক হেলমেট রয়েছে। ভেগা রয়েছে, এদিকে তোর আদার্স অনেক কিছু ব্র্যান্ড রয়েছে, স্টিল বার্ডেরও রয়েছে কিছু। তো আমার মতে বলে ফার্স্ট অফ অল এই রকম হেলমেটগুলো নেওয়াই বেটার, দেন তারপরে কিন্তু একটা লিমিটেড বাজেট বাড়িয়ে তারপরে কিন্তু একজর বা দামি হেলমেটের দিকে যাওয়া উচিত। তার কারণ হেলমেট শুধু কিনলে হবে না, অ্যাট ফার্স্ট হেলমেটের মাহাত্ম্যটা ফার্স্ট থেকে বুঝতে হবে। কারণ যারা নতুন হেলমেট প্রেফার করে হাত থেকে অনেক পরে বা ক্যারি করতে একটু ইউজ টু হতে হবে, তবেই কিন্তু দামি হেলমেটের দিকে যাওয়া উচিত, নয়তো নয়। আমি প্রথমে অন্তত ভাই ফার্স্টেই দামি হেলমেট সাজেস্ট করি না। হেলমেট অবশ্যই সেফটি, একটা সেফটি রুলস মেনে বা একটা সেফলি একটা হেলমেট নেওয়া দরকার, কিন্তু ফার্স্টেই যে 6000 7000 টাকার হেলমেট দরকার নেই। অ্যাপ্রক্সিমেটলি 1000-2000 টাকা বাজেট করলে ওয়ে বেটার ভালো হেলমেট পাওয়া যাবে এখন। তো সেগুলোর দিকেই ফার্স্টে আমি বলবো যাওয়া উচিত। তো বাবলু মণ্ডল বলছে বাপি যাচ্ছে তো? বাপিদা এখনও কোনো রকম আপাতত আপডেট নেই, আশা করি যাবে বাপিদা। তো ওকে, সকলকে এবার আপাতত টাটা জানিয়ে দিই, কারণ আমারও যাওয়ার সময় হয়ে গেছে। আর যারা যারা যাবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো সকলকে জানাই গুড নাইট। আর আবার নতুন একটা দিনে নতুন ব্লগে সকলের সাথে দেখা হবে, আবার লাইভে আসবো কিছুদিন পর, আড্ডা মারা হবে, গল্প করা হবে। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট সকলকে।